আর দুই তিনটা প্রশ্ন আসছে, আমি কি জবাব দেবো এর ভিতরে? তাহলে আপনারা উঠবেন না, উঠাউঠি করে পরিবেশটা নষ্ট করবেন না প্লিজ, ওনাদের একটু উপকার করেন। প্রশ্নের উত্তর দিচ্ছি। আমার লেখা বইগুলো স্টেজে আছে, যাওয়ার সময় আমার ড্রাইভার সাহেব থেকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। প্রত্যেক জুমার দিন রাতে সবাই মিলে মসজিদে উচ্চ স্বরে মাথা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে জিকির করা কতটুকু শরীয়ত সম্মত? হ্যাঁ, আপনারা জিকির করবেন, সকাল সন্ধ্যায় করবেন, 24 ঘন্টা করবেন, এভরি হয়ার এভরি মোমেন্ট করবেন, কিন্তু সেখানে একসাথ হইয়া মাথা ঝুঁকাইয়া ঢেলে হেলে এই জাতীয় দরকার নাই। আল্লাহকে আপনি ডাকবেন ভীতির সাথে, আল্লাহকে ডাকবেন আশার সাথে, আল্লাহকে এমনভাবে ডাকবেন আপনার অন্তর যেন কোমল হয়। এই জন্য শরীর ঢুকবে না, শরীর ঝুলবে না, শরীর লড়বে না। ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর লড়বে, অন্তর বিগলিত হবে। এই জন্য যারা লাফাইয়া দফাইয়া উচ্চ স্বরে হৈহুল্লোড় করে জিকির করেন, এটা নিশ্চয় জিকিরের সুন্নাহ নয়। নামাজের নিয়ত মুখে উচ্চারণ করা কি ঠিক হবে? দরকার নেই। নিয়ত কলবের ব্যাপার, নিয়ত হচ্ছে অন্তরের বিষয়। মনে মনে পরিকল্পনা করবেন, নিয়ত হয়ে যাবে। এখন যদি মুখে কেউ উচ্চারণ করে আর এটাকে জরুরি মনে করে অথবা এটাকে সওয়াবের কাজ মনে করে, তখন এটা বেদাতে পরিণত হবে, দরকার নেই। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহেমাহুল্লাহ, মাওলানা তারিক মুনাব্বার হাফেজাহুল্লাহ, তারা বলেছেন শবে বরাতের নামে যে দিনটি উদযাপন করা হয় সেটা সহি হাদিস দিয়ে প্রমাণিত নয়। আসলে কি শবে বরাত সহি হাদিস দিয়ে প্রমাণিত, কিন্তু উদযাপনটা প্রমাণিত নয়। শবে বরাতের রাত লাইলাতুন নিসফি মিন শাবান, এটা সহি হাদিসে আছে, কিন্তু সেই রাতে দল বেঁধে ইবাদত করতে হবে, যেতে হবে, কবর জিয়ারত করতে হবে, পরের দিন রোজা রাখতে হবে, যেমন আজকে অনেকে রোজা আছেন, এই হাদিসগুলো আছে, তবে এগুলোর মান হলো দুর্বল, জয়ীফ। আর সহি হাদিস হলো যদি কেউ শিরিক না করে, কেউ অন্যের জন্য অন্তরে বিদ্বেষ পোষণ না করে, এই দুটা গুনাহ থেকে যে বেঁচে থাকবে এই রাত্রিতে আল্লাহ এমনি তাকে ক্ষমা করে দেবে। গত রাতে শবে বরাতের বাহ বাবা যাই আল্লাহর কাছে মাফ চাইতেছে, পেটের ভিতরে সুদের টাকা, কাপড়ে সুদ, গোশের টাকা, তুমি কাবার ভিতরে ঢুকলে দোয়া কবুল হবে নাকি আর? মান ইশতারা থাওবান বিআশারাতি দারাহিম ফিহি দিরহামু হারাম লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি। প্রিয় নবী বলেছেন, 10 দেরহাম দিয়ে কাপড় কিনেছ, 9 দেরহাম হালাল, 1 দেরহাম হারাম। ওই কাপড় পরে যতই নামাজ পড়ো এক রাকাত আর কবুল। কিসের না কামল করছো? অথচ যায় নামাজ পুরাটা সুদের টাকা দিয়ে কিনে হে বেটা মসজিদের সামনের কাতারে খাড়াই রয়েছে। ইসলাম কি এত নিজের মন মতো পেয়ে গেছো দোস্ত? এত সোজা?
এত দামি জান্নাত আল্লাহ দেবে, এজন্য কিছু শর্ত তো পূরণ করা লাগবে নাকি? বেদাত করলে আমল কবুল হবে না। আজকে আর কথা বললাম না, আসরের নামাজের সময় গড়িয়ে যাচ্ছে। আমরা আশা করছি যে যে কথাগুলো হলো সেই সকাল 9টা 10টা থেকে এই পর্যন্ত কিছু কথা মানলেই আমাদের নাজাত মিলে যাবে ইনশাআল্লাহ। দিন দিন আস্তে আস্তে আমরা শিখতে থাকবো, সামনে আগাবো। বেদাত নিয়েও আমার আলাদা বই আছে, এখানে আছে, বাংলাদেশে চলমান 38টা লিখেছি। পড়লে হয়তো আপনিও ভাববেন, আরে খাটছে কাম, আমিও তো এটা করছি।
কয়েকটা প্রশ্ন।
এজন্য শুধুমাত্র শুনলে চলবে না, জানতে হবে, জানার পরে মানতে হবে। আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, উঠবেন না, আমরা একসাথে দোয়া করে বিদায় নেব। তার আগে একটু অনুরোধ থাকবে, মাহফিল কমিটি আপনাদের কাছে একটু সহযোগিতা চেয়েছেন, ওনারা কয়েকটা রুমাল নিয়ে ভিতরে যাবেন, যে যা পারেন 10, 20, 50, 100, 1000 দিতে থাকেন। সালাত সম্পর্কে কিছু কথা বলবেন, নবীজির পদ্ধতি। জি, এ বিষয়ে আমার লেখা আলাদা বই আছে, এখন আর সময় নেই। সালাত আমি লিখেছি, আল্লাহর হাবিবের সালাত পদ্ধতি কি ছিল। হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ এই যে বই আছে, হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ, একবারে হাদিস দিয়ে দিয়ে আমিন জোরে আসেনি, আসতে আসেনি, হাত কোথায় বাঁধবেন, বাংলাদেশে যত ঝগড়া আমি সবগুলো মিটাইয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। হাদিস যা আছে সব একসাথ করে দিয়েছি কোট সহ। তো সালাত নিয়ে আজকে আর কথা বলার সময় নেই, বইগুলো সংগ্রহ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মনিরুজ্জামান ভাই, আপনি দোয়া করে দেন না। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া রব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক, والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. এ আল্লাহ, বড় গ্রাম যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই 15তম তাফসীর মাহফিল তুমি কবুল করে নাও। এই মাহফিলে যে হক কথাগুলো বলা হলো সকাল থেকে পর্যন্ত আমাদেরকে আমল করার তৌফিক দাও। আয় রাব্বাল আলামিন, আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও।
এ আল্লাহ, আমরা যারা এসেছি কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন কবরে, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের মায়ের দিকের আত্মীয়, বাবার দিকের আত্মীয়, সবার জীবনে সব গুনাহগুলা মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের যার মনে যে নেক আশা আছে পূর্ণ করে দাও, যার যে বিপদ আছে দূর করে দাও। আজকের মাহফিলের সভাপতি সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। প্রধান অতিথি এলাকার সম্মানিত এমপি ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারিকে দ্বীনের জন্য কবুল করে নাও। এ আল্লাহ, আজকের মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত কবুল করো। দানকারীদের দানের উসিলায় হালাল জীবিকা বাড়ায়া দাও। আমাদের সকলকে হারাম থেকে বাঁচার তৌফিক দাও। এ দানকে আখেরাতে নাজাতের উসিলা বানায়া দাও। এলাকার যুবকেরা তাফসীর মাহফিলের আয়োজন করে চলছে 15টি বছর ধরে। হীরকখণ্ড সোনার টুকরা এই যুবকগুলাকে হযরত ওমরের মতো ইমানওয়ালা বানায়া দাও। এই মাহফিল যেন যুগ যুগ ধরে চলতে থাকে, সে পরিবেশ তুমি দাও। এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব আমাদের সাথে আব্দুল মোমেন ভাই সারাক্ষণ আমাদের সাথে সময় দিলেন, ভাইজানের নেক হায়াত দারাজ করে দাও, দিন দুনিয়াকে বরকত দাও, তারাক্কি নসিব করে দাও, কোরআনের কর্মী বানায়া দাও, ইসলামের পক্ষে জাতির পক্ষে মন ভরে কাজ করার তৌফিক দাও। আয় রাব্বাল আলামিন, আমার দুইজন ভাই ভাইস চেয়ারম্যান হবেন দোয়া চেয়েছেন, প্রার্থী হবেন দোয়া চেয়েছেন। এ আল্লাহ, যাকে নির্বাচিত করলে দিন জাতির কল্যাণ হবে তাকে তুমি নির্বাচিত করে দাও, দুনিয়া আখিরাতে তাদের সম্মান বাড়ায়া দাও। এ আল্লাহ, যে এলাকায় বসে দোয়া করছি মনি, এই এলাকায় যারা ঈমান নিয়ে চলে গেছে কবরে, তাদের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। মা বোনদেরকে হযরত ফাতেমা তুজ জাহরার মতো ঈমান আমলওয়ালা বানায়া দাও। এ আল্লাহ, আমার প্রিয় ভাই ডক্টর মনিরুজ্জামান সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। আয়োজক বৃন্দ যারা আছেন, আল্লাহ এই কমিটি সকলকে দ্বীনের জন্য কবুল করে নাও। ওয়ারহামনা ওয়ানসুরনা ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
সচেতন যুব সমাজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আর এখন আসরের।